সেটা দিয়েও করতে পারবে। তো আচ্ছা, দুইটা সেট আছে। এটা হচ্ছে আমাদের ধরো যারা ফুটবল পছন্দ করে,
এই তুই আজকেও ম্যাথ পড়ছিস?
ঘুমের মধ্যে এরকম কেউ ডিস্টার্ব করে
ক্রিকেট পছন্দ করে, ঠিক আছে,
তোর পরীক্ষা সামনে Biology, তুই সারা বছর এটা বন্ধ কর, আগে বন্ধ কর।
কেন?
তোর সারা বছর হচ্ছে তুই এইগুলা পড়িস, আবার পরীক্ষার আগে Biology পরীক্ষার আগে তুই এই ম্যাথ ফিজিক্সই পড়তে থাকিস।
রাকিব ভাইয়ের ক্লাস করতেছি। Biology শোনো আপু, Biology পড়া লাগে না।
কিরে এখানে বসে আছিস কেন? তোর না আজকে রেজাল্ট দিছে?
গোল্ডেন আসে নাই আর কি, গেছে একটা সাবজেক্টে, তোমার জানা লাগবে Biology
কোনটাতে কত পাইছিস?
65।
তুই Biology তে মাত্র 65 পাইছিস? এভাবে সারা বছর Biology কে অবহেলা করতে করতে শেষে দেখা যায় Biology রেজাল্টটাই খারাপ হয়ে গিয়েছে।
তাই সারা বছর পড়াশোনা না করেও শুধুমাত্র এফআরবির Biology ক্লাসগুলো করি, যাতে তোমরা 100-তে 100 আনসার করতে পারো। আমরা এফআরবিতে সেরকম কম্প্যাক্ট ভাবেই Biology র ক্লাসগুলো নিব।
Biology র পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে ACS future স্কুলের সাথে।
আজই যুক্ত হয়ে যাও ACS future স্কুলের সাথে।